হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to our new vlog. কেমন আছেন আপনারা সবাই? তো আজকে বেশ কিছুদিন ধরে না একটু বিজি, তো যার কারণে ঠিক মতন ভিডিও দিতে পারতেছিলাম না। তো এই ভিডিওটা আমার কাছে করা ছিল, আজকে ভিডিও দিতে পারিনি, অনেকটা বিজি ছিলাম, তো ভিডিও শ্যুটও করতে পারিনি। তো যার কারণে আমার এই ওল্ড ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করতেছি। এখানে হচ্ছে আমি বাদামের পাউডার বানাচ্ছি। এটা আমি আলীকে খাইয়ে থাকি মাঝে মাঝে, খুব বেশি খাওয়াই না, কারণ খুব বেশি খাওয়ালে ওর পেটে সমস্যা হয়ে যায়। তো আমি এটা একদমই অল্প দেওয়ার চেষ্টা করি। আর যেহেতু চীনা বাদাম দিয়েছি এখানে, চীনা বাদামে কিন্তু অনেক বাচ্চাদের পেটে প্রবলেম করে। আর বাদামটা খাওয়ালে না আমার আলীর একটু পেটে প্রবলেম করে যদি বেশি খাওয়াই, তো যার কারণে আমি একটু কম খাওয়ানোর চেষ্টা করি। তো এটা আমি আলীকে দুধ দিয়ে খাওয়াই। আর আমাদের এখানে কি বলে ঝাউ বলে এটাকে, মানে ভাতটাকে নরম করে ঝাউয়ের মতন করে দুধ দিয়ে যখন দিই, তখন আলীকে এখানে এই পাউডারটা একটু মিক্সড করে দিই, তো এইভাবে ও খেয়ে ফেলে। আর প্রতিদিন যদি এমনিতে দুধ দিয়ে দিই তাহলে ওটা খেতে চায় না। আর এই পাউডারটা না আমি সংরক্ষণ করে রাখি কৌটার মধ্যে, একদম টাইট বক্সের মধ্যে, যাতে বাতাস না ঢুকে। তো এটা অনেকদিন যাবতই থাকে, ভালো থাকে, নষ্ট হয় না। এভাবে আমি আলীকে মাঝে মাঝে খাইয়ে থাকি যখনই ও। এই আজকে একটা ওল্ড ভিডিও তোমাদের মাঝে শেয়ার করলাম, কারণ আমার কাছে ভিডিও শ্যুট করার মতন সময় ছিল না, তো যার কারণে এই ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করলাম। তো তোমরাও অবশ্যই তোমাদের যদি বেবি থাকে তোমরা এইভাবে খাওয়াতে পারো। এটা কিন্তু খুব ভালো আর খুব ভিটামিন বাচ্চাদের জন্য, বাচ্চাদের শরীরের জন্য কিন্তু অনেক ভালো। তো এই ছিল আমার আজকের মতন ছোট্ট একটা ভিডিও যা তোমাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে কিন্তু একটা লাইক দেওয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন আল্লাহ হাফেজ।